হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আর আজকে আমি এসেছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে তো জানোই সব কিছুর কেনাকাটার যেন স্বর্গরাজ্য। আর ঢাকাবাসীরা আমরা নিউ মার্কেটে গিয়ে কেনাকাটা করে যে মজা পাই, আসলে মনে হয় অন্য কোনো জায়গায় এই মজাটা পাই না। তো আজকে গিয়েছিলাম আমি নিউ মার্কেটে, এই যে একশো টাকা অফার চলছে সেই দোকানগুলোতে। আর এই দেখো, প্রথমে দেখতে পেলাম একটা বক্স যেটাতে ডিম রাখা যায় ফ্রিজে, এটাও কিন্তু একশো টাকা করে এই বক্সগুলো। পাশাপাশি এই যে মশলার যে জারগুলো, ছোট ছোট বাটি, বক্স, বিভিন্ন টাইপের মশলার জার ছিল, এগুলোও কিন্তু ছিল মাত্র একশো টাকা করে। আমি আজকে তোমাদের এখানকার কালেকশনগুলো দেখাবো যে আসলে একশো টাকাতে তোমরা কি কি পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা মশলার জার। আমরা রান্নাঘরে কিন্তু মহিলারা এই ধরনের মশলা জারগুলো ব্যবহার করতে খুব পছন্দ করি। তো এখান থেকে কিন্তু কালারফুল দারুণ দারুণ প্লাস্টিকের সব মশলার জারগুলো পেয়ে যাবে মাত্র একশো টাকা করে। তো এটা একটা বক্সের মতো, এটাতে রুটি রাখার জন্য, এটাও একশো টাকা। পাশাপাশি এটা দেখতে পাচ্ছ একটা আইস বক্স টাইপের একটা বক্স, এটাও ছিল একশো টাকা। পাশাপাশি এখানে তুমি হাউস হোল্ড যে কোনো ধরনের জিনিসপত্র কিন্তু পেয়ে যাবে। এখানে ছিল বিভিন্ন ধরনের ঝাড়ু, বক্স, পাশাপাশি এই ধরনের যে বাটি ঢাকনাযুক্ত, এগুলো ছিল একশো টাকা করে। আসলে এখানে এলে তোমার সংসারে খুঁটিনাটি সব কিছুই কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাবে। এই ছোট ছোট কিউট কিউট হাঁড়িগুলো কিন্তু একশো টাকা করেই ছিল। পাশাপাশি তোমরা কোটাকাটি করার ছুরি, বটি, দা সবকিছুই কিন্তু এখানে ছিল মাত্র একশো টাকা করে। বিছানা ঝাড়া ঝাড়ু প্লাস্টিকের, এগুলোও ছিল একশো টাকা করে। এই বিশাল বিশাল যে কন্টেইনারগুলো, এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন সাইজের কন্টেইনার রয়েছে, অনেকেই বাসায় বিভিন্ন ধরনের জিনিস স্টোরেজ করতে কিন্তু সুবিধা হয়, এগুলো মাত্র একশো টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছ টিফিন বাটিগুলো, এগুলো স্টিলের, তো এগুলো ছিল একশো টাকা করে। এই ছোট্ট কিউট হাঁড়িটাও কিন্তু একশো টাকা করে। এখানে তুমি এই ছোট ছোট হাঁড়িগুলো পেয়ে যাবে একশো টাকাতে। এগুলো ফ্রিজে বিভিন্ন ধরনের খাবার দাবার ঢেকে রাখতে কিন্তু সুবিধা হয়। পাশাপাশি আমরা যারা কেক তৈরি করি বাসায়, তাদের জন্য কিন্তু এই ধরনের বক্সগুলো খুবই ভালো, ঢাকনাযুক্ত বাটি। আর এই যে দেখতে পাচ্ছ রুটি তৈরি করার বা বিভিন্ন জিনিস ভাজাভুজি করার মতো এই ধরনের ফ্রাই প্যানগুলো ছিল, যেগুলো একশো টাকা করে। আর এই কড়াইগুলো একশো টাকা। এবং এই যে চায়ের যে দেখতে পাচ্ছ সসপ্যান, এটাও ছিল একশো টাকা করে। আসলে এখানে খুঁজে খুঁজে জাস্ট তোমার পছন্দের জিনিসটা নিতে হবে, যেটাই নেবে সেটাই কিন্তু একশো টাকা।
এখানে এই যে চামচের সেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখানে বিভিন্ন কালারের ছিল, এগুলো কিন্তু একশো টাকা করে। এখানে এই গোল্ডেন কালার চামচগুলো ছিল একশো টাকা করে, সিলভার কালার চামচগুলো একশো টাকা করে। আর এই যে কয়েলদানি দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে একশো টাকা। পাশাপাশি এই ধরনের যে ছোট ছোট বক্সগুলো যেগুলোতে বিভিন্ন জিনিস গ্রেট করা যায়, এগুলো একশো টাকা এবং এই পিলারগুলো ছিল একশো টাকা করে। এটা হচ্ছে একটা পিৎজা কাটার, এটাও একশো টাকা। এবং এইটা হচ্ছে গ্যাসের চুলা যে জ্বালানোর যে লাইটারগুলো সেটা, এটাও ছিল একশো টাকা। পাশাপাশি এই এখানে কিন্তু হাউস হোল্ডের যে কোনো ধরনের জিনিসপত্র তুমি পেয়ে যাচ্ছ মাত্র একশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের থালা বাটি রয়েছে, কিছুটা বড় কিছুটা ছোট, বিভিন্ন ধরনের থালা বাটি রয়েছে। পাশাপাশি দেখো কাচের এই যে অয়েল জারগুলো, এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। এখানে কাচের, স্টিলের, মেলামাইনের সব ধরনের জিনিসপত্রই কিন্তু ছিল। এই ছোট ছোট কিউট কিউট বাটিগুলো ছিল পঞ্চাশ টাকা করে, দুটো একশো টাকা। পাশাপাশি এই যে মেলামাইনের প্লেটগুলো, এগুলো ছিল একশো টাকা করে। এই ধরনের কলমদানিগুলো ছিল একশো টাকা করে। আসলে এখানে ছোট বড় সব ধরনের জিনিসই একশো টাকা, এটাই আসলে দোকানদারদের লাভ। সেটা হচ্ছে যে ছোটটাও যে দাম, বড়টাও সে দাম। তো যেহেতু আমাদের বড় জিনিস কিনতে বেশি দাম দেওয়া হয় অন্যান্য জায়গা থেকে, তো এখান থেকে কিন্তু আমরা মাত্র একশো টাকা কিনে নিতে পারি। আর এটা দেখতে পাচ্ছ একটা কাচের একটা সার্ভিং ডিশের মতো, একটা প্লেটের মতো, এটাও কিন্তু মাত্র একশো টাকা। এখানে এই আইস ট্রেগুলো ছিল একশো টাকা করে। পাশাপাশি এই দেখো এখানে কিন্তু চারটা বাটির একটা সেট ছিল, এটাও কিন্তু মাত্র একশো টাকা। এই ধরনের জিনিসগুলো কিন্তু কিনে রাখলে আসলে লাভই হয়, কারণ এক একটা বাটি কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা দাম পড়ে। এখানে চারটা বাটি মাত্র একশো টাকা। এছাড়াও ঢাকনাযুক্ত বিভিন্ন ধরনের বাটি ছিল, শোপিস ছিল, মিরর ছিল, এগুলো সবই ছিল মাত্র একশো টাকা করে। এটা ছিল একটা ডাইনিং টেবিল শোপিস বলা যায়, সল্ট শেকার টাইপের, এটাও ছিল কিন্তু মাত্র একশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের হোম ডেকোরের জিনিসগুলো, এগুলো কিন্তু প্রতিটাই ছিল মাত্র একশো টাকা করে। এখানে বিশাল বিশাল জগ ছিল, মগ ছিল, ফুলদানি ছিল, বিভিন্ন সাইজের জিনিসপত্র ছিল, বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল মাত্র একশো টাকা। এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কাপড় আটকানোর যে ক্লিপগুলো, এগুলো ছিল একশো টাকা করে। পাশাপাশি এই ধরনের যে ওয়াল হুকগুলো, এগুলো ছিল একশো টাকা করে।
এখানে অনেক জিনিসের পাশাপাশি এই জিনিসটা বেশ ভালো লাগলো। এটা একটা জুয়েলারি বক্স। আমাদের ছোট ছোট যে গয়নাগুলো সেগুলো কিন্তু আমরা এই বক্সে রেখে দিতে পারি। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে টেবিল ম্যাট। এখানে সিলিকনের পাশাপাশি কাঠের যে পুঁথি এসবের কিন্তু টেবিল ম্যাটগুলো ছিল, এগুলো ছিল একশো টাকা। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছ আইস ট্রেগুলো, এটা ছিল তিন পিস একশো টাকা, খুবই সাশ্রয়ী দাম বলা যায়। তিন পিস আইস ট্রে পাচ্ছ মাত্র একশো টাকায়। পাশাপাশি হাউস হোল্ডের অন্যান্য যে জিনিসপত্রগুলো, যেমন এখানে এই ধরনের যে ডাল ঘুটনিগুলো বা আমরা কি বলবো এটাকে ঘুটনি টাইপেরই আর কি, এটাও ছিল একশো টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা চকলেট মোল্ড, সিলিকনের চকলেটের মোল্ড, এটাও ছিল মাত্র একশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের চপিং বোর্ড ছিল মাত্র একশো টাকা করে, যেটা আমি বাইরে একশো তিরিশ দেড়শো দামও দেখেছি, এখানে মাত্র একশো টাকা। এখানে এই ধরনের চামচ যে হোল্ডারগুলো সেগুলো ছিল একশো টাকা। পাশাপাশি এই যে ব্রাশগুলো দেখতে পাচ্ছ সিলিকনের ব্রাশ, সেটা একশো টাকা। এবং এই যে ব্রাশ এবং স্প্যাচুলার সেটটা, এটাও ছিল কিন্তু একশো টাকা। এই যে কেক বানানোর জন্য খুবই প্রয়োজনীয় একটা বিটার, এটাও কিন্তু মাত্র একশো টাকা। পাশাপাশি লেমন স্কুইজার বা অন্যান্য সব ধরনের জিনিসপত্র কিন্তু এখানে মাত্র একশো টাকা করে। এখানে বিভিন্ন ধরনের সাইজের কিন্তু ছুরি ছিল, যেগুলো আমরা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি বিভিন্ন কোটাকাটি ক্ষেত্রে, সেগুলো কিন্তু মাত্র একশো টাকা। এখানে কিন্তু হরেক রকম প্রোডাক্টের মধ্যে আমার একটা প্রোডাক্ট খুবই ভালো লাগলো। এটা হচ্ছে একটা সবজি কাটার। এটা দিয়ে কিন্তু পেঁয়াজ বা সবজি খুব সহজেই কেটে নিতে পারবে, খুব চিকন চিকন করে হবে। এটাও ছিল মাত্র একশো টাকা করে। আসলে মেয়েদের সংসারে প্রচুর জিনিসপত্রের প্রয়োজন হয়, মাত্র একশো টাকা করে এইসব জিনিস কিনতে পারলে তো কথাই নেই। এখানে একবার ঘুরে গেলে কিন্তু তুমি তোমার সংসারের জন্য প্রচুর জিনিস কেনাকাটা করতে পারবে মাত্র একশো টাকা করে। এখানে যে দেখতে পাচ্ছ দুটো জার কাচের ছিল এই জারগুলো, এই দুটো জার ছিল একশো টাকা। এটা একটা সুগার একটা টি রাখা যায় আর কি, এটা বলা যায় রান্নাঘরকে সাজানোর জন্য বা ডাইনিং টেবিলকে সাজানোর জন্যই বলা যায়। তো এই ধরনের জারগুলো নিতে পারো। পাশাপাশি এই ধরনের বিউটির যে মিররগুলো, এগুলো কিন্তু আমরা ব্যাগে রেখে থাকি সাধারণত মেয়েরা, এটাও ছিল মাত্র একশো টাকা।
তো ঘুরে ঘুরে সমস্ত শপটা তোমাদের দেখালাম, প্রায় প্রতিটা প্রোডাক্টই দেখালাম। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা জুস খাওয়ার বটলের মতন। এটা কিন্তু দারুণ একটা জিনিস, এটা বাচ্চাদের কিন্তু এটাতে জুস দিলে বেশ মজা করে খাবে। পাশাপাশি আমাদের যে হিজাব হোল্ডার বা হিজাব হ্যাঙ্গার, সেটাও কিন্তু ছিল মাত্র একশো টাকা করে। এখানে বড় ছোট বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু মাত্র একশো টাকা করে। তাই একবার ঘুরে যেতে পারো এখানে নিউ মার্কেটে এই দোকানগুলোতে। এখানে বেশ কয়েকটা এই ধরনের দোকান রয়েছে যেখানে মাত্র একশো টাকা করে সংসারের যাবতীয় জিনিসপত্র কিন্তু পেয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং তোমাদের কাজে লাগবে। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি সবসময় চেষ্টা করব তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাওয়ার। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।